আল্লাহ পাক রব্বুল ইজ্জত ওয়া জালাল আল্লাহ আর ইবাদত করি বললাই নামাজ কত দিয়ে দেব? পাঁচ ওয়াক্ত। পাঁচ ওয়াক্ত নামাজ সুন্নত নফল নাকি ফরজ? ফরজ কোন আর তুম কি ফরজ? আল্লাহ আর নবীর মাধ্যমে উম্মতর উপর আল্লাহ পাঁচ ওয়াক্ত নামাজ কি করছে? ফরজ করছে দে। কত বড় এই নামাজের ফজিলত। আল্লাহর যত দল্য ইবাদত আল্লাহর দুনিয়াতে আছে এর ভিতর আর আল্লাহ তুমি বেশি কম লাভ বলে শুধু আল্লাহর বন্ধ হলো নামাজ নামাজ নামাজ। বেগুন হন না সুবহান। সৈয়দনা ফারুক আজম ওনার প্রত্যেকে জানন জিবে আর নবী দুনিয়াতে দে দশ মানুষের জান্নাতের কি দিয়ে দে? সার্টিফিকেট দিয়ে দে, টিকিট দিয়ে দে। এর ভিতর দুই নম্বরত খলিফাতুল মুসলিমিন আশরায়ে মুবাশশারা সৈয়দনা সিদ্দিকে আকবর হযরত ফারুক আজম রাদিয়াল্লাহু তাআলা আনহু একদিন না বলে আসরের নামাজ পড়ি মসজিদে নববী শরীফত বই রইয়ে আর আর উমর ফারুক যত মসজিদত বই রইয়ে এক মাইয়া বুয়া বলে এই লোক ভাঙা বোতল লইয়ে নে ফারুক আজমের দরবার দেখছে। ও ফারুক আজম, ও সৈয়দনা খলিফাতুল মুসলিমিন হদ উমর ফারুক আই হদে তেল লইয়ে নে ধোয়ানত তো নাই দে বাদাম তেল, কি তেল? সোয়াবিন তেলের আগে কি তেল আসিল? সোয়াবিন তেল হারলে নাই, এতে সোয়াবিন তেলের বেজাল বেশি, আগে আসিল দে বাদাম তেল। আর মুরব্বী হলো হইতে রইব হদুজুর আর স্বামী বাজার আনিয়ে দে গুস্ত আনিয়ে দে রাঁধি বললাই সদায় দোকানত তো যায় একশো টাকা সদায় বাদাম তেল কিনি সদায় বোতল তেল নিলে যে দোকানত তো নাইর সদায় আর বোতল্লা দফর করে ফরিয়ে নে সদায় তেল দিন বালত মাঝে ফরিয়ে গিয়ে উজুর ও ও খলিফাতুল মুসলিমিন ও ফারুকে আজম সদায় অনেকখানা বা মেডিরে হনা আর তেল দিন দি ফেলাই বললাই বিয়াগুন হন না সুবহান। মেডিয়ে কোনোদিন ওপর তেল দিতে পারিব না দফর করি এত তো কিয়র বোতল আসছিল চিনির বোতল না প্লাস্টিকের যদি হালিয়ে না ইয়ে তো বিয়াগিন প্লাস্টিক। বর্তমান সময়ের মধ্যে গত্তুন বাইর হইলে হত বা মুখগুলো হত লেম্বু বাইয়ের চরিত্র ফুলের মতো কি ইয়ে তো সুস সাতকা ডাহাত বিয়াগুনোর চরিত্র কিয়ের মতো অন নয় এনে সারে গুদ্দি আনা নজার হত ফুলের মতো কি আজীবন চুরি করছে দে ইতার চরিত্র বলো ফুলের মতো এল্লা হইলে মতো ফুল ইবা ধরি যায় ইবা ইবা কি প্লাস্টিকের ফুল হনা নাকি আসল ফুল? ইয়ার মনে রাখিবা দিয়ে বর্তমানে সময় তার সারি গুদ্দি কিয়র ফুল প্লাস্টিক না কিয়র ফুল? এদিন একজন হতা হাত দেবো ইবা তো আজীবন চুরি করছে ইবা ইনলা ইবা চরিত্র ফুলের মতো পবিত্র কথা হর হদুজুর ফুলই বলতে প্লাস্টিকের ফুল কিয়র প্লাস্টিকর ইয়ো বোতল আসছিল দে মাইয়ে ফিবার কিয়র কাঁচের বোতল প্লাস্টিক ন প্লাস্টিক তো বাজ্যালেও কি নবাইব। সৈয়দনা ফারুক আজম কইলেন হদ মা তোমার বোতল ভাঙিয়ে গই তেল মেডিত ফুরি গিয়ে গই আই উমরে কেনে তেল ইন মেডিরে হইয়ম কেনে লো দিয়ম।
হদ সৈয়দনা ফারুক আজম ও খলিফাতুল মুসলিমিন ও আশরায়ে মুবাশশারা, হতে এই মদিনা শরীফত কিছুদিন আগে ভূমিকম্প হইল। কি কম্প? আল্লাহর কোরআনত উগ্র সূরা আছে, ইজা জুলজিলাতিল আরদু জিলজালাহা। জিলজালা মানে কি কম্প? ভূমিকম্প হনা। কিছুদিন আগে দিনের মাঝে কি হইয়ে? ভূমিকম্প হইয়ে। ঘন ঘন ভূমিকম্প মানে কি আলামত? কি আলামত? কিয়ামতের আলামত। খলিফাতুল মুসলিমিন হয়তো মদিনা শরীফ তাই জীবনত ভূমিকম্প ইয়ে তো নয় কি এদিন না হয়তো কিছুদিন আগে হয়তো মদিনা শরীফ ভূমিকম্প ইয়ে ভূমিকম্প হইব ওয়ার ওয়ারে অন খলিফাতুল মুসলিমিন লাড়ি লইয়ে হয়তো আর ঘরের পিছতি জবলা আবু কুবাইশত যাইয়ে মেডিরে হয়তো দফর দফর করে বাজ্যতে লাগন দে হয়তো খলিফাতুল মুসলিমিন কিয় নুনিলে হয়তো আইউননি বেয়াগুন হন সুবহান। খলিফাতুল মুসলিমিন অনে মদিনার মাটিলে হইতে লাগন দে, ও মদিনার মাটি হয়তো তোমার ভিতর, তুমি মাটির ভিতর আমার নবী শুয়ে আছে। ও মদিনার মাটি, তুই যদি ভূমিকম্প দয় তাহলে আমার দয়াল ভান্ডার নবী তো কবর শরীফের মাঝে রওজা শরীফের মাঝে জিন্দা। সুবহানাল্লাহ না? আর নবী খবরত কি জিন্দা, আর নবী রোজা ভাগত কি জিন্দা। কারণ আর মরা মরা নবী আর নবী নয়, আর নবী হলে কি নবী? জিন্দা নবী। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হতো অনত জিন্দা আজারা আর নবীরে মুহাব্বত ডাক দিব ইতারারে এড়ে এই কদল ফুরন মাঝে আর নবী আই এনে তোমার কাছে উপস্থিত হয়ে যাবে। বিয়া গ্রহণ না সুবহান। আবায়ল ওই মহিলা এবা হতো ফারুক আজম তুমি মেডিরে বাজ্যতে লাগতে বাজ্যতে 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 এই মেডিয়ে আবাজ গুজতে ও খলিফাতুল মুসলিমিন, যতদিন কিয়ামত নয় কিয়ামতের আগ পর্যন্ত আই মদিনার মেডিয়ে ওয়াদা করি দে আর নবীর দুনিয়া আগাগোড়া ভূমিকম্প হইল, মদিনা শরীফ জীবনত ভূমিকম্প নইব। বিয়া গুণ হন না সুবহান। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, অনতুন নবীর প্রেম আছে দে, নবীর মহব্বত আছে দে, আই মারিয়ে আবাজ গুজে দে হতে কিয় নুনিলে আর ঘরের ফিজদি হইয় দে। ও ফারুক আজম হতে মদিনার মাটিয়ে অনল্ল হতা হই দুননি, সুতরাং অন উমর ফারুক যদি মেডিরে ডাক দম দয় তাহলে মেডিয়ে আর তেল দি ফেলাইব। বিয়া গুণ হন না সুবহান। ইয়ান হল আকীদা, ইয়ান কি কবুক এ হতা উনি এনে আর খলিফাতুল মুসলিমিন সৈয়দনা ফারুক আজম আশ্চর্য গিয়ে হতা আল্লাহ মহিলা হতে পারে, কিন্তু এবার আকীদা, এবার আমল, এবার যে আই উমরের এত বড় বিশ্বাস করছে, নবীরে এত মহব্বত করছে, আশ্চর্য গিয়ে হত উমর হত নাই তোমার কাছে বিনীত নিবেদন, আজ যদি এখন আসামিরে যাই না হই হত আরে এখন হত আরে মারিব নইলে গাল দিব, হত I on Umar হাসে বড় আন্তরিকতা লই বড় ভালোবাসা লই আসছি দে উমর হত আর একখানা মেডিগিন মেডিরে হত হাত তেল দিন একখানা ফেরত দিতে হয় না এন হইবে উমর উমরে খলিফাতুল মুসলিমিন আশরাই মুবাশশারা হযরত উমর ফারুক তাড়াতাড়ি আলীরে ডাকি হত আলী একখান হাগসান এঙ্গুরি বলে লেখিয়ে রে উমার উমার বলে মাই ফেব্রাত দিয়ে হত মা জিয়ত তোমার তেল বোতল হজ্জে ইয়ত কত আই উমর সিঁড়ি গান রাখিবা বেগুন হন না সুবহান। সৈয়দনা ফারুক আজমর সিঁড়িয়ান মাই ফিবা লইয়ে নে জিয়ন মাঝে বলে বোতল ভাঙি তেল হজ্জে ইয়ন মাঝে রাখিব রুমার উমারে মেডিয়ে বলে ই কি কে দুয়া মুসর মারি বলহত করি বলে তেলিন ব্যাগিন উলিয়ে নে আবার বলে এবার কুটারার মাঝে আগিয়ে গই জামন মাঝে আগিয়ে গই ইয়তুন বোতলত ভরি ফেলাইয়ে বেগুন হন না সুবহান। অবাইল আ মাই হুয়া ঘরত যায় রান্না বান্না শেষ করছে শুয়ে গই শুয়ানোর পরে আ মাই এবার তুমি বলে হনবত ঘুম নয় হনবত কি নয় ঘুম হইবার হত ন হত বুক I I Faruk আজমের আছে গিলাম ফারুক আজমের হত একখান হইলাম ফারুক আজম আর সিঁড়ি একখান দিল অবুক মেডি এখান হতে আর তেল কি দিল আর তুই হত নর রবা অবুক কেনে আর ইবে কি হইল এই লেনলা যে ঘুম নর রাইতর বারোটা বাজে বলে এশার নামাজ কালাম বলে বিছানত তুনুডি ওই সিঁড়ি কি দিয়ে বলে ইয়ান স্যার সুবহানাল্লাহ না। ভাই সৈয়দনা ফারুক আজম ওই মহিলা এবারে যে সিঁড়ি আন দিয়ে সিঁড়িত বলে লেখা দেখে দে ও মদিনার মাটি যে স্থানতে মহিলার তেলগুলো পড়েছে ও মাটি তুমি তাড়াতাড়ি হতে ওই মহিলার তেলগুলা ফেরত দাও, না হলে ও মাটি তোমার কাছে আমি একজন বেনমাজি কবর দেব। বেগুন হন না নাউজুবিল্লাহ। কি দেব? হত মাটি তাড়াতাড়ি মহিলা এবার এই তেল ফেরত দিয়ে দে, নইলে ধরে আই এন ব্যক্তি মারা গেলে খবর দিয়ম জি বললে কি নামাজি বেনমাজির খবর উনি তেলে মুসরিয়ে তাড়াতাড়ি তেলিন কি দিয়ে দে মেডিয়ে তেলর ভূমি করে দিয়ে দাও না সুবহানাল্লাহ না। তাহলে নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, বল নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ। আরে নবীজিকে না দেখিলে বাসে না গো মোর পরাণ। আল্লাহুম্মা নবিয়ানা শফিয়ানা। আশেক ছিলেন বেলাল হাবশী নবীর প্রেমে দেওয়ানা, আশেক ছিলেন বেলাল হাবশী নবীর প্রেমে দেওয়ানা। আর সিনার উপর পাথর লাগলেন তবু কলমা ছাড়ল না। আল্লাহুম্মা নবিয়ানা শফিয়ানা। নবী আমার জানের জান, নবী আমার প্রাণের প্রাণ, নবীজিকে না দেখিলে বাসে না গো মোর পরাণ। আল্লাহুম্মা নবিয়ানা শফিয়ানা লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম। আর নবী ফরমাতে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ কি চাবি? হনা নামাজ কি চাবি? বেহেশত চাবি। তলে জান্নাত বিয়াগিন কি মারা তালা মারা হনা, যেহন দামি জিনিস কি মারি রাখে, হন গিয়ে স্বর্ণ বাইরে ফেলা রেখে নেব। আর আবুল কালাম তো স্বর্ণ আসদিন বাইরে ফেলা রাইব না, ইন ভিতরে ইয়ার ভিতরে ইয়ার ভিতরে ইয়ার ভিতরে কিল্লা স্বর্ণের দাম বাজিয়ে দেয়, লাখের উপরে ফারাইয়ে দেয়। স্বর্ণ ইন সবসময় তালা মারা থাকে। আর নবী ফরমাত দে হদা সালাতু মিফতাহুল জান্নাহ, হদ নামাজ হইলে ব্যস্তর কি চাবি। তাহলে ব্যস্ত ইয়ান খোলা নয়, ব্যস্ত ইয়ান কি মারা তালা মারা। অবাইল যেহেতু ফাঁসত্ব নামাজ অন ফরিবান দয় অনরে চাবি দি ফেলাইব। চাবি দন মানে হরদন ব্যস্ত জন হ না। অন শহরত কক্সবাজার গিয়ন দে অন কাস্টমার কেয়ারত যাইয়ে না আগে অফিসত তুমি চাবি লন করিব, হয়তো তোমার একশো দুই নম্বর তোমার রুম, অন চাবি লন মানে রুম ফাইবে লাইন যেখানে রুমত কুলিতে রিবান। আল্লাহ ওয়াদা করছে দে বান্দা হদ্দা আয় তুই যেতে আয় আল্লাহর আয় আল্লাহর নুরানি কদমত যেতে সৌদে তুরিবা হদ্দা আয় তোমার জান্নাত চাবি দি ফেলাইম। বিয়া গুণ হন না সুবহান আল্লাহ জান্নাত কুরআন রাখি এনে তালা মারি কে রাখিও হদ্দে আয় আল্লাহ আর জান্নাতে আর নামাজি বন্ধ আল্লাহ হদ্দে আয় সুন্দর করে ডেকোরেশন করে সাজাই এনে আবুল কালাম তো আজ মিলাদুন নবীর ডেকোরেশন করছে, সুন্দর করে লাইটিং করছে, সুন্দর করে এনে হত ফুল তুল দিয়ে এনে সাজাইয়ে হদ্দে আয় জান্নাতি আনো এত সুন্দর করে আর বন্ধ আল্লাহ সাজাইয়ে দে এত আল্লাহ হদ্দে আয় তালা মারি রাখি দে বিয়া গুণ হন না সুবহান। এই তালা মাইয়া জান্নাত চাবি দিতে নামাজি হলর বলে আল্লাহ দি ফেলাইব। দূরে দূরে বলে বিয়া গুণ যাইব ওদের চাবি লো নামাজ সহ্য দূনে চাবি লো কি খুলি বললাই কি খুলি বললাই রে বাবা জান্নাত খুলি বললা যাইব। অবায়ল যাইয়ে না বলে যার যার ব্যস্তর চাবি দি যার যার জান্নাতর রুম খুলিতো চাইব। অবায়ল বহুত জন বলে টাস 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 কুলি গুলি হর যাইব ওই একবারে ব্যস্ত নামাজ ফুজে যাইতে এবারে কি দিবে লাইয়ে চাবি দি ফেলাইয়ে। অবায়ল বহুত জন বলে চাবি দিয়ে নে কুলতো চাইব, কিন্তু জান্নাত খন বোধ খোলা নদার রিদওয়ানরে ডাকিব বলে আর রিদওয়ান হলে জান্নাতর ফেরেশতা। সুবহানাল্লাহ। ব্যস্ত মাঝে বারান্দায় বারান্দায় ঘুরিব দে রিদওয়ান ফেরেশতা। ও রিদওয়ান আল্লাহ ওয়াদা করছে দে আর নবী ওয়াদা করছে দে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ কি চাবি বেহেশত চাবি হদার তো চাবি দি ফেলাইয়ে। ও রিদওয়ান ব্যস্ত নকাগুলের আ বহুত জন ঢুকিয়ে গো আ ঢুকিত কেন পারির তখন বলো বহুত চেষ্টা করিব হনবদ হলো ব্যস্তর চাবি দি ওই জান্নাতর জান্নাত হনবদ খোলা যাইতে নয়। রিদওয়ান বলে চেক করি চাইব হদ বন্দা আ নামাজের আগে হদ একখান জিনিস আসছিল ই বলতে উজু ইবে কি রব উজু ছাড়া নামাজ হইব না। অন দিনভর কোয়াল যদি হনিয়ে ফেলাইলে সৌদা দিতে দিতে নামাজ নইব কিসারা? উজু ছাড়া। আর রিদওয়ান বলে হইব দে, ও নামাজি, আল্লাহ ওয়াদা করছে দে, দুনিয়ার সব ওয়াদা মিথ্যা হইতে পারে, আল্লাহ এবং আল্লাহর ওয়াদা কি নাই? মিথ্যা নাই। হয়তো নামাজ সহ্য দেয় আল্লাহ তোমার চাবি দিয়ে দে, কিন্তু চাবি বিয়া গুলোর মাঝে গদ্দা হাজার দে চার গান, কিন্তু তোমার চাবির মাঝে গরল দে তিন গান গর হওয়ান। আবার আ চাবি দি তোমার তালা, তোমার ঘরের তালা হরদিন খুলিব না কেন? যে তালার হনা এ চাবি রিদওয়ান বলে চেক করি সাথ দে, দেখে তো বলে এবার তালার ঘর তিন গান। হত রিদওয়ান আজ চাবি গর তিন কা হদে অবাই হদে তুই নামাজ দিলা ঠিক, কিন্তু উজুর ঘর আসলে চারি গান। সুবহানাল্লাহ না। হয়তো শীতকালে ঠান্ডা যেতে বেশি পড়ে, হয়তো আ মাথার মাঝে বেড়াইও দে, আজি রুমাল দিও দে, টুপি বজ্য দে, হয়তো তুই ঠেং দুইও মুখ দুইও বিয়া কিন গজ্জ, কিন্তু মাথা মস ন ঘর কি মুস হনা। শীতকালে হয়তো তুই বিয়া কিন গজ্জ, হয়তো চারি গানের মাঝে তিন গান গজ্জ দেরি আর কান ন কর এত হয়তো তোমার তিন তিন ঘর আরে এক ঘর বাকি থাকি দে, হয়তো তোমার চাবি বানাই দিবে দে, কিন্তু জান্নাতের চাবি তুই জান্নাতের তালা খুলিতে নয়, কারণ তোমার উজু ঠিক নয়। বিয়া করে হন না, নাউজুবিল্লাহ। এত বাজি হল অনর উজু ঠিক তাইলে কি চাবি বরাবর খুলিতে বাদে। এত বাজি রেহিলাত শীতাই, এই শীতকালের মাঝে বহুত নামাজি হল দেখা যাচ্ছে দিনে বই একজনে বিয়া কিন গেছে, মাথা মশো গজ্জে, আত্মা তো দুইয়ে ঠ্যাং মাঝে আটডল মৌজা দিয়ে দে, সাইডের ঠ্যাং ন দুয়ে কি ন দুয়ে কি রোবার ঠ্যাঙ্গা ন দুয়ো হদ্দ তো চারিখানা তিন গজ্জিত হয়তো মহজা কুলন তুলন ইন হয়তো জামিলা হনা আছে না নাই? ইনবাদে বুঝি পাল্লা হইতে অনওয়াস আজীবন এনে ইউটিউবে না সার্চ করলে আর সৃষ্টি টিভি না সার্চ করলে মতো হাজার হাজার ওয়াজ ইয়ে মিডিয়াত এখন আমেরিকা পর্যন্ত দশ হাজার, এখন উমান দশ হাজার, সারা পৃথিবীর মধ্যে অনারার মাহফিল চলেন। এখন মাহফিল অ্যাভেলেবেল, কিন্তু ইন আমল কি রাখিবেন ইন বেশি জরুরি। অনে আল্লাহ দিলে আলহামদুলিল্লাহ ইয়র মুসল্লি হল আর আব্দুল মাহবুব তারাও তো ধরি ইয়র মধ্যে প্রায় মুসল্লি হলে অনার চেহারা দেখা হাজার অনার নামাজি দে, আল্লাহ কবুল করে করা। এই নামাজি অবাজি নামাজ পড়লে আল্লাহর দরবারের নামাজ কবুল বুঝতে অনর যদি উজু ঠিক থাকে অনর গোসল নারায়ে তাকবীর, নারায়ে রিসালাত, নারায়ে গাউসিয়া, জনাব হযরত মাওলানা মুর্শিদুল হক কাদেরী সাহেব, শাহিন শাহে মদিনা, ঈদে মিলাদুন নবী, সালাতুনিয়া। ইয়া রাসূলুল্লাহ উনজুর খালানা, ইয়া হাবিবাল্লাহ ইসমা কালানা, সালাতুনিয়া।
মকুন রুস্তি নামাজে পৌঁছে গানা ফাওয়াইলুল লিল মুসাল্লিন আল্লাযিনা সালাতুন ইয়া। এতল্লাই বাজি আল্লাহ দিলে আর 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 বাপ পূজ্য নামাজ, আর আর মা পূজ্য নামাজ, আরও পূজ্য নামাজ। নামাজ চান ফুললে নামাজের মতো অফান একখানা উজুগান গোসল্লান ঠিক করি না ফরিবল্লাই আল্লাহ আর তৌফিক দান করক, বেগুন হন না আমিন। আল্লামা শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই আল্লাহরও বহুত বড় মকবুল ওলি আসিল, সুবহানাল্লাহ না। অনরা তো ওলি ভক্ত মানুষ, অনরা উন্নয়ন। আল্লামা শেখ ফরিদর আম্মাদের তো সুড়া হালো বলে মারা গিয়ে মা মানুষের ঘরে ঘরে হাম করতো। এলে বহুত মাইয়ে ফুয়া আছে দে, আ স্বামী মারা গিয়ে দে ফুয়া আছে দে, ফুয়া বলো ইয়ে দিন হারা দিয়ে দে, আছে না নাই? এলে অসহায় মা বোন যদি হনকিয়া ফদ হয়, ইতার রাতা হাম করাইবা, ইতার বেতনও দিবা তেতনও দিবা, সুবহানাল্লাহ না। তেরারা বেতন নচাইবা, এনে পাঁচশো টাকা জায়গাতে হাজার টাকা দিবা, আল্লাহ সৎকে জারি হিসাবে কবুল করিব, কারণ ইবা অসহায় মাইয়ে ফুয়া দে, সুবহানাল্লাহ না। আল্লামা শেখ ফরিদ রহমতুল্লাহ আলাই বয়স যেতে বলে নয় বছর হয়ে আ মা বামনাই মা ফুয়ারেলো বলে মানুষের ঘরত খাম করে আ টামি টামি I এনে যেতে আসসালাতু খায়রুম মিনান নওম হই ডাক দে, যেতে আজান পরে ওয়ার ওয়ার বলে নবজা বাচ্চে ভালো এনে আ শেখ ফরিদর মা আল্লাহু আকবার করে বলে করন মাঝে নামাজের নিয়ত বাঁধে বিয়া গুণ হন না সুবহান। অবাইল মা ভালো হইলে জি ভালো হইব, বাপ ভালো হইলে ফুটবল হইব, অভিনয় হইব। আল্লামা শেখ ফরিদ আ বামনাই দে মাই সুন্দর করি নামাজ শিখাতে ফুয়ারে একদিন হয়ে শেখ ফরিদ অমা হতে আয় সুড়ো বাচ্চা আরে হনে নামাজ পড়াইতে লাগ দে, ও মারে নামাজ পড়লে আর কি লাভ হইব, আল্লাহ আরে কি দিব, হতে ফুললে নামাজ পড়লে আল্লাহ হতে মিষ্টি দে, সুবহানাল্লাহ না। হতম নাকি হতম মিষ্টি দিলে তাহলে আয় আজ এত দে হত নামাজও বাদ দিতাম নয়, সুবহানাল্লাহ না। আ মায়ে দোয়ানতুন একটি দি চারি গো মিষ্টি চকলেট আনি এনে ললিপপ আনি বলে যাই নামাজর নিচে রাখি দে, আ ফুয়া নামাজত তিয়াইবর আগে চকলেট ঢুকাই দে, আ মা নামাজ শেষ হয়ে সালাম ফিরাইয়ে ও মা আয় তো নামাজ সূর্য মা আরে আল্লাহ কি দিয়ে কত ফুললে যায় নামাজ চান তুলছে না, যায় নামাজ তুললে মাত্র বলে দেখে তো যায় নামাজ নিচে চকলেট পা গিয়ে, সুবহানাল্লাহ। চকলেট পাই খুশি হয়ে গিয়ে হত মা আয় হত নামাজও বাদ দিতাম নয়, হত নামাজ পড়লে তো আল্লাহ কি দে, সয়া তোমার ফুলরে তুই নামাজ শিখাইবে দে। আল্লামা শেখ ফরিদরে আল্লাহর ওলিরে মায় নামাজ কেন শিখাচ্ছ? এনলে শিখাইতে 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 হঠাৎ বলে এই কদলপুরতুন সম্পাজ্জান জুগরতে একবারে দূরে বলে ফাত তুলিলে দূরত এক ঘরত বলে হামত গিয়ে মে মানাইছে দে অবায়ুল হাম করতে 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 আসরের টাইমও গিয়ে গই হ্যাঁ চিন্তা করত দে আর ফুট শেখ ফরিদ এখন তো আসরের আজান দিলে মতর যাই নামাজত দিয়ে যাবই নামাজ অল্লাই, কারণ নামাজ চললে মতর আয় নামাজের আগে যাই নামাজের নিজে কিটুকা দি হনা মায়ে কিটুকা দে হত আল্লাহ আর ফুয়াতে এখন নামাজ দিয়ে গেলই হত যাই নামাজের নিজে যদি সকলাই না ফায়দা হয় হইব তো অবুক আন মা তো ইন আম্মা দিত দে না আল্লাহ তো আন মা সিটিংয়ে করতে দেখো আল্লাহর এল্লা মন থানিয়ে রে আল্লাহ মা শেখ ফরিদর মা জেড়ে হাম করে রে আল্লাহর দরবার তার তুলে দিয়ে আল্লাহ আর শেখ ফরিদের তুই গায়েবী মদত দে, গায়েবী সাল্লাহ জান্নাত আল্লাহ তুই চাইলে ফাটাইতে পারস, আল্লাহ তুই আর ফুয়ারে আর ইজ্জত রক্ষা কর বিয়া করে হন না সুবহান। মায় দোয়া করে এনসুলাত আশেক করে উজু বানাইয়ে নে আল্লাহু আকবার করে যায় নামাজত দিয়ে দে, এই যায় নামাজত দিয়ে বড় মার মারে আস এনে নামাজ শেষ করে যেতে আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ সালাম ফিরে যেতে যায় নামাজের নিচে হাত দিলাম অবাইল দেখে তো বলে চারি গো চকলাইট বিয়া করে হন না সুবহান। নামাজ শেষ করি বই রইয়ে চকলেট উগহার তিন হাতত মা বলা সে হত ফুট হত মা হতা দিয়ে তো না তোমার ওয়ার নামাজ পড়তে না কিয় ভূত হত মা তোমার ওয়ারে নামাজ পড়লে হতা আর উগ্র আল্লাহ হওয়া দে উগ্র দে দে মারে আজি হতা আরে আল্লাহ এন চকলেট দিয়ে দে হত মা চারিগো চকলেট দিয়ে ই এক ঘন্টা ধরে উগ্র হাইত দম এবার হর হাহরের নয় এত মজা লাগে দে, কারণ চকলেট তো খুদা লা ইলাহা ব্যবস্থা করে দিয়ে বেগুন হন সুবহান। এত লাভাই হল নামাজ উদ্দি আর কোন ইবাদত নাই হনা, নামাজের উদ্দি আর কোন ইবাদত আর কোন বন্দেগি আল্লাহর জগতের নাই। এত লাভাই হল মরি গেল খবরত গেল চল্লিশ হাজার গান বলে প্রশ্ন খবর না দে গরিব দে এর ভিতর নাম্বার ওয়ান আসসালাত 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 আকিমুস সালাত আকিমুস সালাত। অবাই হল নামাজের হতা আজ আর তো আগে ফুসার করা পড়িব দে। এত লাই আরা মুসলমান পরিচয় দিলে মুসলমানের একমাত্র পরিচয় দে নামাজ নামাজ নামাজ। আল্লাহ পাক রব্বুল ইজ্জত ও জালাল আর ফিরতে করে পাঁচ ওয়াক্ত নামাজ পড়িবল্লাই আল্লাহ আর তৌফিক দান করুক, বেগুন আমিন। আল্লাহর পেয়ারা মাহবুব সরকার দো আলম তাজদারে মদিনা হায়াতুন নবী জিন্দা নবী সাফায়াতের কান্ডারে নবী আর নবী একদিন না এক সাহাবী মারা গিয়ে দে আ ফুয়ায় আইন হয়ে ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ ও হাবিব হদ্দা আর আব্বা মারা গিয়ে জানাজা গান হত নদইব, রাতিয়া মারা গিয়ে দে হয়তো তোমার আব্বা জানাজা গান সকাল দশটায় হইব। সুবহানাল্লাহ না। হনুজ্ঞ মানুষ মারা গেলে এলাকার ইমাম তাইলে ইমাম কি করিবা? পরামর্শ করিবা। হলা কি হল ইমাম লই। বর্তমান সময়ত বর্তমান সময়ত দুনিয়ার বিয়া গুণের বেতন বাজছে, শুধু বেতন ন বাড় দিব হন মসজিদের ইমাম হন না, মসজিদের কি ইমাম। বহুত জন হয় হদুজুর অনার টিয়াত বেশি বরকত আছে, এদিন না আর একজন হতে হদুজুর অনার টিয়াত বেশি বরকত আছে। আজ দা জমা ভরাই এনে যদি দশ হাজার টিয়া ভাই উনার দিও নি, তোমার হুয়া ব্যাংক চোরি করতে পাঁচ ন হাজার টিয়া মাসে পাই হর, আর দুন আর দিও আর গুণ তুমি লইও, আর গুণ দেখতে বেশি বরকত কর তাহলে আর গুণ তুমি ব্যবহার করো গই না। হন হওয়া এলে হন হয় হদ্দুজুর অনার পাঁচ হাজার টিয়া বেতন মতো না এত বরকত দে, ইয়ে তোমার কি দিবে লাগলি বাল্লি বেলাই তখন কি দিয়ে দে। অবাদি ইমামর যদি উপযুক্ত হাদিয়া অনন্যদন্দ হয় তাহলে কি আর নামাজ নইব হনা, বেচারাই খড় যাইব, বেতন বাড়াইতে হলে চৌরিদার কই আছে না নাই? এত লাই ইমামরে গুরুত্ব দিবল্লাই, সম্মান করি বললাই আল্লাহ আর আর তৌফিক দান করো, বেগুন হন আমিন। আল্লাহর পেয়ারা মাহবুব দশটায় টাইম দিয়ে অবাই আল্লাহ শাহ গিয়ে গই বেগুন জানাজাল্লাহ দিয়ে এই আল্লাহু আকবার নিয়ত বানিব দেন সুলাত। আ সৈয়দনা আবু বকর সিদ্দিক দেখে দে লাত জিবার জানাজা ফুরিব, ইবার কাফন ভিতর বলে বড় গোসাফে গফর গফর করি করি বলে লাশিবারে হরার বেগুন হন না নাউজুবিল্লাহ। সিদ্দিক আকবর ইয়ান দেখিয়ে না বলে থর থর করে হাফি তাড়াতাড়ি লড়ি গনি যায় না বাড়ি মারতো সাত দেন সুলাত আ ওয়ারে ওয়ারে ওই সাবি ভাই বলে সালাম দিয়ে আসসালাতু ওয়াসসালামু আলাইকা সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, ও হাবিব অনর বন্ধু আবু বকর আরে কিল্লে মারতো সাথ দে বিয়া গুণ হন না সুবহান। অবাদিল সাহাবাদের এত কলমা ফুরি বেড়াই সাহাবাদের আবু বকরের সিনের আরো সুযোগীয় বিয়া গুনে হত সব তুই আর কিনে চিনো, সিদ্দিক আকবরের কিনে চিনো, হত দূর হত অনরে অনর আবু বকরের ন হত এটা যেতক্ষণ জানা যাচ্ছে বিয়া গুণের হত আ চিনি, হত আ দুনিয়ার হন সব নয়, হত আ আল্লাহর গজবর ফেরেশতা বিয়া গুণ হন না নাউজুবিল্লাহ। হত ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ, হত জানন নে এই বিয়ক্তি বেল্লাই আরো আটানব্বই সাপ খবরত অপেক্ষা করত দে হওয়া হত নিরানব্বই সব আল্লাহ ফাটাইয়ে দে, এবারে খবর না দে খরাই বেল্লাই আবাদান আবাদা হনা আবাদান আবাদা। এই তো চল্লিশ হাজার বছর খবর যতদিন থাকে এতদিন ওরে সাপ ইবাই হতে পারে আর একজন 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 এই নিরানব্বই সাপ হতে আসি পারে আর হরাই বললা নিয়োগ করছে দে উগ্র সাপ আই হতো দুনিয়ার মধ্যে আসি দে হুজুর আর মারলে কি হইব, আর মারিতে পারত না আবু বকর তাই হন দোষ নবরি এন হইয়া সাহাবি বিয়া গুনে গুজুরি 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 হাঁদের ইয়া রাসূলুল্লাহ, হদ রাসূল একখানা পত্তন ফুসার করেন না, হদ এই মানুষের কি দোষ? তখন ওয়ার ওয়ার হইলান ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, হদ জিবা মানুষ মারা গিয়ে হদ ইবার তিন্নান দোষ, হওয়ান দোষ, হওয়ান দোষ, তিন্নান দোষ। নাম্বার ওয়ান হদ এই ব্যক্তি বা হদ তারিকুস সালাত, নামাজ নবত্য, কি নবত্য? ওয়া তারিকুজ যাকাত, হদ জাহান নদীতো হওয়ান দুইয়ান। তিন নম্বরত হদ দিবা হুজুরর ওয়াজ শুনতো, জুমার খুতবা শুনতো, মিলাদুন নবী শুনতো, সাত দোয়ানত যাইয়েন হদ ওয়াজ ইনলো ক্রিটিসাইজ করতো, এলে আছে না নাই? বোন বাঞ্জ হদ হুজুর হলরে খম মারিব আর কেনা কি এলে হন না হয়? হদ হুজুর এই মানুষ এবার হদ বিয়া কিন ঠিক আছে, তিন নাম দোষ। এক নাম্বার হদ দিবা নামাজ নফত্য, দুই নম্বরত কোটি কোটি মিলিয়ন মিলিয়ন টিয়া আসছিল কিন্তু জাকাত, তিন নম্বরত হদ দিবা আলেম ওলামারে ক্রিটিসাইজ করতো, এলে আছে না নাই? এত লাভাইল এই তিন নাম দোষে হদিবারে খবর নিরানব্বই সাপ অপেক্ষা করতে আবাদান আবাদান হরি বললাই। আল্লাহ পাক রব্বুল ইজ্জত জালাল আর ফিত্তে করে আমল করি বললাই আল্লাহ আর আর তৌফিক দান করুক, বেগুন হন আমিন। আর আবুল কালাম বহুত মহাব্বত লই এনে আজি এই মিলাদুন নবী কেন ফরাইয়ে দে আল্লাহ এই মিলাদুন নবীর উসিলাই আর ভাই আবুল কালাম আর আম্মা জান ফাতেমা বেগম, সুবহানাল্লাহ না, মার নাম কি? ফাতিমা। আর নবী হদে ও ফাতিমা হদে তোমার নাম ইয়ান আল্লাহ দিয়ে দে, কারণ সূরা কোরআনের ফয়লে সূরার নাম ফাতিহা, সুবহানাল্লাহ না, কোরআনের ফয়লে সূরার নাম কি? ফাতিহা। হদে আল্লাহ মহব্বত করে দিয়ে দে তোমার নাম ফাতিমা, হনা কোরআনের নাম ফয়লে সূরার নাম কি? সূরা ফাতিহা। হয়তো তোমার নামও ফাতিমা। কিয়ামতের দিন বলে আল্লাহ ডাক দিব, হয়তো ও ফাতিমা, ও মরিয়ম, এন হো ডাক দিলে দুনিয়ার যত ফাতেমা আছে, দুনিয়ার যত মরিয়ম আছে বেগুন আয় দেবই। হয়তো বুক তোমারা কিলে রাখছো দে, হদ্দা আয় তো ডাকি দে আর নবীর কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনের নয়নের মণি এবং আর আলী মর্তুজার হয়তো বিবিরে না আয় ডাকি তোমারা কিলে রাখছো দে, হদ্দা আল্লাহ হদ্দা আর আর মা বাপে আর আর নাম রাখিয়ে দে ফাতিমা, সুবহানাল্লাহ না, আর আর মা বাপে আর নাম রাখিয়ে দে মরিয়ম, কি নাম? হয়তো জ তোমার আর নামর উসিলায় আয় আল্লাহ হন বিচার নকরলাম, ফদহুলি ফি ইবাদি ওয়াদহুলি জান্নাহ। এত লাবাইল ফুয়াসার নাম রাখিতে একখানা কোরআন হাদিস মতো রাখিবা। এদিন না আবাসিক তার একজন হদুজুর আতুন দুয়া মরত্ব আছে, হতার গো মরত্ব একখানা অনর আন্নিতে নাম তো বললাই। আর দেব ফয়লার ফোন নাম কি? হত মন্টু। আর দ্বিতীয় ফোন নাম কি? হত জুন্টু। আর দে তোলে তৃতীয় ফোন নাম রাখো বল্টু, কি নাম? জুন্টু, মন্টু, বল্টু। এত লাভা দিয়ে এল্লা নাম রাখিলে তুইও জান না তোমার ফুও কি। আল্লাহ পাক রব্বুল আলামিন আর প্রত্যেকের আমল করি বললাই এবং আজ যা হই আইও আমল করি বললাই, ওনারা যারা শুনন তারও আমল করি বললাই আল্লাহ তৌফিক দান করো বেগুনা হন আমিন। ওমা আলাইনা ইল্লাল বালা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।